আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের করে দেখাবো ধুন্দল ভাজি। তো ধুন্দলগুলো এভাবে সুন্দর করে আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, চিংড়ি মাছ এবং কাঁচামরিচ। এখন কিভাবে আমি ধুন্দলটা ভাজি করছি আপনাদের দেখাচ্ছি। দর্শক, এখানে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। এখন ফ্রাই প্যানটিতে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলেই আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। পেঁয়াজগুলো ভালো মতন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দেশি চিংড়ি, সুন্দর করে আমি বেছে নিয়েছি। চিংড়ি মাছ এবং পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। ভালো করে মাছটা ভেজে নিচ্ছি। আধা চামচ হলুদের গুঁড়া, এবং আধা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা ধুন্দলগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মাঝারি আঁচে আমি দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। প্রিয় দর্শক, ধুন্দলের ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ধুন্দল দিয়ে কিছুটা পানি বের হয়েছে। এখন আমি ঢাকনাটা সরিয়ে নিব। মাঝারি আছে, এভাবে কিছুক্ষণ চুলার উপর রেখে পানিটা একটু কমিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার ধুন্দল ভাজি। এখন আমি ধুন্দলটা নামিয়ে নিচ্ছি।